আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো যে পাবনা বড় বাজারে কিন্তু শুধুমাত্র মাছ কিন্তু আমরা কিনতে যাই, কিন্তু আপনারা কি জানেন পাবনা সন্ধ্যার পরেও কিন্তু মাছের রমরমা একটা হাট বসে আর কি, মানে বাজার বসে আর কি। সে বাজারটা আপনাদের দেখাবো এবং ঘুরে ঘুরে দেখাবো আজকের বাজারে কি কি মাছ উঠেছে আর মাছের রেটটা কত। তো বন্ধুরা সবাই আপনি আমার সাথে থাকুন, আপনাদেরকে দেখাবো আজকে। চলুন প্লিজ দেখাই। বন্ধুরা আপনারা আপনারা আসেন, সাথে আসেন, দেখতে পাবেন যে কি কি মাছ আজকে এখানে উঠেছে এবং দাম কত মাছের। মাছটাকে এই বাজারটা কিন্তু রায়বাহাদুর গেট, রায়বাহাদুর গেটের পাশেই কিন্তু। আপনারা চাইলে এখানে ভালো ভালো মাছ কিন্তু। আসসালামু আলাইকুম ভাই, মাছ কত করে এটা? ইলিশ মাছ কত?
এটা এটা তেইশশো পঞ্চাশ টাকা কেজি, এক কেজি করে।
হ্যাঁ, এটা কোথাকার ইলিশ ভাই?
এটা পাথর কাটা বরগুনা জেলার না।
পাথরঘাটা। এখানে কি কোনো কম আছে নাকি আপনারা ফিক্সড এই রেটটা?
এটা এই একশো পঞ্চাশ টাকা একশো টাকা কম করা যায়।
ও আসো এদিকে আসো, এদিকে আসো, নিয়ে আসো ভাই। আসসালামু আলাইকুম ভাই, এই ঝাটকা মাছগুলো কত করে?
অরিজিনালটা বলছে পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট করে না? মানে এটাই কি ফিক্সড আপনার? আজকে মাছ তো ভালো ভালো মাছই উঠেছে দেখতেছি। এদিকে ঘুরে ঘুরে মাছটা দেখাও, এদিকে ঘুরে ঘুরে দেখাও মাছগুলো।
ভাই টাটকা মাছ খেতে হলে এখান থেকে নিতে হবে, যদিও মাছের দামটা একটু বেশি, তবুও টাটকা।
ভাই কই মাছ কত করে এগুলা? হ্যাঁ, এটা কি দেশি কই নাকি চাষের কই না? তো কম হয় না? কম নাই? লাস্ট তিনশো টাকা রাখা যাবে না? আর এই যে বাইম গুলো আছে, তারপরে যে ট্যাংরা মাছগুলো আছে, এগুলো কত করে? হ্যাঁ, আটশো টাকা। আর এই বাইম বারোশো টাকা কেজি না? কত করে ভাই?
ভাই বয়ল একদম নয়শো টাকা কেজি হবে।
নয়শো টাকা কেজি না? এ কতখানি করে হবে একটা মোবাইল? দুই কেজির উপরে।
দুই কেজির উপরে।
এমনি কি কোনো কম টম আছে নাকি এর থেকে?
না, কম নাই, ফিক্সড ফিক্সড রেট।
আচ্ছা, ফিক্সড রেট না? এটা কোথাকার মোবাইল যেন?
এটা আপনার বেড়ার সাথে থেকে না।
বেড়া সাথিয়া। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ভাই আপনারা যারা মনে করেন যে পাবনাতে রাত্রে কোনো মাছ পাওয়া যায় না, তারা কিন্তু অনায়াসে আসতে পারেন, প্রচুর ভালো ভালো মাছ কিন্তু পাওয়া যায়।
ভাই ভাই হচ্ছে এই ইম কত?
বড় পাঙাশ তিনশো করে বেচতে দিবি ভাই, আট কেজি করে ওজন।
তিনশো করে না?
হ্যাঁ, আট কেজি করে ওজন।
কম নাই কোনো?
কম আপনার জন্য দুইশো আশি করে রাখা যাবে।
এর মধ্যে ডিম আছে নাকি? এর মধ্যে
ডিম আছে হালকা ভাইয়া, ডিম হবে।
এমনি কোনো কম নাই আর দশ
দর্শকের জন্য এখন যদি নেয় দুই চার টাকা কম হয়ে ধরে বেশি আলা দেবো ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে ভাই।
আট কেজি করে ওজন হবে।
আর ইলিশ মাছ কত করে?
এটা বেচতে ষোলোশো টাকা কেজি, এটা বেচতে এক হাজার টাকা কেজি, এটা বেচতেছে আপনি আঠারোশো টাকা কেজি, এটা বারোশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ইলিশ কোথাকার ইলিশ ভাই এগুলি?
এটা বরিশালের মাছ বেশি ভাইয়া, আমি বরিশাল পাথর কাটাচ্ছি, ভালো মাছ।
ধন্যবাদ ভাই আপনাকে। আজকে নিয়ে আসছে আপনাদের কিন্তু আমি আজকে দেখাবো। দেখেন এই মাছটা তো চিনতেছি না, এই মাছটা কি মাছ, বড় ভাই থেকে শুনবো একটু এদিকে।